আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা পোয়েম 3, আমাদের সিলেবাসের তৃতীয় যে পোয়েমটা the good মরো, এটা নিয়ে আলোচনা করব। গুড মরো বলতে বোঝাই হচ্ছে গুড মর্নিং, ঠিক আছে? মরো মানে হচ্ছে মর্নিং, তো শুভ সকাল, তাই না? এই নামটা কেন রাখা হলো আসলে? আমরা রাত্রে ঘুম থেকে সকালে জাগ্রত হয়, তো কবিও ঠিক তেমনই জাগ্রত হওয়াকে বুঝিয়েছেন এবং তার ঘুমটাকে তার স্বপ্নের সাথে স্বপ্নের মতো করে তুলনা করেছেন। তো স্বপ্ন থেকে বাস্তবতায় জাগ্রত হওয়াকে বুঝাইছেন the good মরো বা শুভ সকাল দ্বারা। ওকে, তো রাইটারকে? রাইটার হচ্ছে আমাদের জন ডান, ঠিক আছে? John Donne. Okay, so who is John Donne? A famous metaphysical poet known for writing about deep emotion and spiritual love. একজন বিখ্যাত মেটাফিজিক্যাল পোয়েট বা আধ্যাত্মিক কবি। আধ্যাত্মিক মানে কি বোঝায়? যেটার ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স নাই, কিন্তু আমরা আমাদের মন দ্বারা, আমাদের আত্মা দ্বারা উপলব্ধি করতে পারি, লাইক স্পিরিচুয়াল বিষয়টাকে বোঝাই হচ্ছে মেটাফিজিক্যাল। ওকে, সো তিনি হচ্ছে মেটাফিজিক্যাল পোয়েট, আধ্যাত্মিক কবি, এবং তার সবথেকে বেশি বিখ্যাত যে সকল লেখাগুলো সেগুলো হচ্ছে গভীর ইমোশন বা গভীর আবেগ নিয়ে লেখা এবং স্পিরিচুয়াল লাভ বা আধ্যাত্মিক ভালোবাসা নিয়ে লেখা। ওকে, তো থিমটা কি? গুড মরো এই কবিতাটার থিমটা কি? The poem is about true and mature love. এই কবিতাটা সত্যিকারের ভালোবাসা নিয়ে লেখা এবং একটা ম্যাচিউর লাভ বা পরিপক্ক ভালোবাসা নিয়ে লেখা। It describes how real love begins when two soul become one. এখানে এই যে আধ্যাত্মিকতার যে বিষয়টা সেটা এখানে বর্ণনা করা হয়েছে যে এটা কি বর্ণনা করে, কোন আধ্যাত্মিকতার বিষয়? যখন দুইটা আত্মা এক হয়ে যায় তখন কি হয়, একটা সত্যিকারের ভালোবাসা সেখানে দেখা যায়। তো এটাই এখানে বোঝানো হয়েছে যে দুইটা হৃদয় বা দুইটা আত্মা যখন এক হয় তখন সত্যিকারের ভালোবাসা হয় সেটা। Love is not about the body or dream. ভালোবাসাটা শুধুমাত্র দৈহিক বা শারীরিক কিংবা স্বপ্নের বিষয় না, but about deep connection and unity of souls. এটা হচ্ছে আত্মার একত্রতা এবং কানেকশন বা সংযোগের বিষয়। ওকে, তো টোন এবং মুডটা কি এই কবিতার? কবিতাটা যেহেতু ভালোবাসা নিয়ে লেখা হয়েছে, so it is loving tone and spiritual বিষয়, যেহেতু এখানে আধ্যাত্মিক বিষয় আছে, এবং থটফুল। এবং থটফুল বলতে বোঝানো হয়েছে যে চিন্তা করা, কবির চিন্তা ভাবনা যেহেতু কবিতাটি এতে তুলে ধরা হয়েছে, তো এটা একটা থটফুল টোন সেখানে দেখা যায়। ওকে, তো মুডটা কেমন? কবির মুড অবশ্যই রোমান্টিক এবং হচ্ছে পিসফুল বা শান্তিদায়ক এবং হচ্ছে মিনিংফুল বা অর্থবোধক পুরো কবিতাটা। তো কবি রোমান্টিকভাবে কবিতাটা প্রকাশ করতে চেয়েছেন, যেখানে শান্তি বা পিসফুল বিষয়গুলো আমরা দেখতে পেয়েছি বা দৃষ্টিগোচর হয়েছে এবং সবটাই কবি মিনিংফুল বা মিনিং দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন। ওকে, তো সামারিটা আমরা দেখি। The poet begins by saying, what did we do before we fall in love? We fall in love. What did we do? আমরা কি করেছিলাম আমাদের ভালোবাসার আগে আমরা কি করেছিলাম? He thinks their early life was like childish dream or sleep. সেটা চিন্তা করে বা কল্পনা করে যে তাদের যে প্রাথমিক জীবনটা ছিল সেটা চাইল্ডিশ ছিল বা মনে হতো যে সেটা কি শৈশবকালের স্বপ্নের মতো, অর ঘুম, স্লিপ বা অর স্লিপ মানে ঘুমের মতো ছিল। অর্থাৎ তারা যখন একে অপরের প্রেমে পড়ে ভালোবাসার আগে তাদের জীবনটা যেন একটা চাইল্ডিশ ছিল বা শিশুসুলভ ছিল তাদের জীবনটা, অথবা তারা যেন ঘুমিয়েছিল, এটার সাথে তুলনা করেছে। অর্থাৎ একে অপরের ভালোবাসার পূর্বে তারা চাইল্ডিশ ছিল কিংবা তাদের জীবনের কোনো মিনিং ছিল না। But now they have woken up to real love. কিন্তু এখন তারা সত্যিকারের ভালোবাসাতে জেগে উঠেছে। তার মানে সত্যিকারের ভালোবাসা আসায় তারা কি জেগে উঠেছে, তাদের জীবনের জন্য একটা মিনিং খুঁজে পেয়েছে। Like a good morning of the soul, মানে গুড মর্নিং মানে কি শুভ সকাল। তো তাদের হৃদয়ের শুভ সকাল, তাদের আত্মার শুভ সকাল। শুভ সকাল বলতে কি যে জাগ্রত হওয়া, জাগ্রত হওয়ার পরে যে শুভ সকালটা হয়, এই কারণে এখানে জাগ্রত হওয়াকে বোঝাইছেন কি দ্বারা? গুড মর্নিং দ্বারা। Their two soul are now joined together. তাদের দুইজনের আত্মা এখন একে অপরের সাথে মিশে এক হয়ে গেছে। They didn't need the outside world anymore. সুতরাং তাদের কি বাইরের জগতের কোনোই প্রয়োজন নেই। The poet says their love is balanced. তাদের ভালোবাসাটা বৈষম্য আছে, অর্থাৎ তারা একে অপরকে সমানভাবে ভালোবাসে, কেউ কাউকে কম বা বেশি এমন না, দুজনে দুজনকে সমানভাবে ভালোবাসে অ্যান্ড স্ট্রংভাবে ভালোবাসে অ্যান্ড পিওর, অর্থাৎ স্বচ্ছভাবে, মানে কি তাতে কোনো ভেজাল নাই। So it will never break or fade. সুতরাং এইটা কখনো কি ভেঙে যাবে না অথবা হাসা হয়ে যাবে না, অর্থাৎ কম হয়ে যাবে না। True love according to the poet, সত্যিকারের ভালোবাসা কবির দিক থেকে সত্যিকারের ভালোবাসা কি is eternal, এটা কি স্বর্গীয় একটা বিষয়। Because it is honest and perfect, কারণ এটা কি সৎভাবে এবং পরিপূর্ণভাবে। তো এখানে কবিতাটিতে যে পোয়েটিক ডিভাইসেস আছে সেগুলো কি? হ্যাঁ, প্রথমে আছে আমাদের মেটাফোর। মেটাফোরের যে বিষয়টা, এই যে গুড মরো, এটাকে কি একটা তুলনা করা হয়েছে কিসের সাথে? গুড মর্নিংকে তুলনা করা হয়েছে কিসের সাথে? অ্যাওয়েকিং ইনটু রিয়েল লাইফ, অর্থাৎ সত্যিকারের ভালোবাসাতে জেগে ওঠা, এটার সাথে কি গুড মর্নিং এটাকে যোগ করা হয়েছে। তো এটাকে কীভাবে যোগ করা হয়েছে? জেগে ওঠা, জেগে উঠলেই তো গুড মর্নিং হয়। তো এখানে জেগে ওঠা বোঝাতে গুড মরো এই শব্দটা সরাসরি তুলনা করা হয়েছে, তাই এটা একটা মেটাফোর।
ওকে, সো এখানে হচ্ছে অ্যালুশন কি? সেভেন স্লিপার ডেন। এখানে এটার মানে হচ্ছে যে তাদের একে অপরকে ভালোবাসার আগে তাদের জীবনটা যেমন ছিল, অনেক বছর আধ্যাত্মিক ঘুমের কথা বলা হয়েছে। আধ্যাত্মিক ঘুম বলতে কি, এর মানে হচ্ছে তারা সত্যিকারের ঘুম না, বরং তাদের যে মনের ঘুম বা তাদের আত্মার ঘুমের কথা এখানে বলা হয়েছে। ওকে, ইমেজারি কি? Love as a whole world in their eyes. তো তাদের জীবনে এই ভালোবাসাটাই সারা দুনিয়া, তাদের একে অপরের বাইরে আর কোনো কিছুই তাদের দরকার নেই। এটাকে ইমেজারি হিসেবে ব্যবহার করা হয়েছে যে ভালোবাসাটাকে তারা সব কিছু হিসেবে দেখছে, সমস্ত বিশ্ব হিসেবে তারা এটাকে কল্পনা করছে। ওকে, তো এখানে কনসাইট মানে মেটাফিজিক্যাল যে বিষয়টা সেটা কি আছে? Their two faces reflecting each other like mirrors, two souls became one. অর্থাৎ সোল বা আত্মা, এটা কি একটা মেটাফিজিক্যাল কনসেপ্ট, ঠিক আছে? তো এদেরকে তুলনা করা হয়েছে কিসের সাথে? মিরর বা আয়নার সাথে তুলনা করা হয়েছে একে অপরকে। অর্থাৎ একজন একজনের সামনে আসলে তারা যেন তাদের নিজেকেই দেখতে পায়, তো এটাকে আয়নার সাথে তুলনা করা হয়েছে। ওকে, সো এখানে আমাদের আছে রাইম স্কিম। রাইম স্কিমটা কেমন, এটার ফর্মটা কি? মেটাফিজিক্যাল লাভ পোয়েম, ঠিক আছে? একটা আধ্যাত্মিক ভালোবাসার কবিতা। রাইম স্কিম হচ্ছে A B A B C C C. Okay, A B A B C C C, very easy মনে রাখা। স্ট্রাকচারটা কি? থ্রি স্ট্যান্জাস। এখানে তিনটা স্ট্যান্জাস আছে, অর্থাৎ তিনটা বড় অংশ আছে এবং প্রত্যেকটা অংশে কয়টা করে লাইন আছে? সাতটা করে লাইন আছে। তো টোটাল লাইন কয়টা? টোটাল লাইন হচ্ছে 21টা লাইন। ওকে, তো এখানে মেটা মেসেজটা কি? মেসেজটা হচ্ছে কি, real love is not physical or dreamy, it is spiritual, deep and eternal. এটা একটা স্বর্গিক, এটা হয় গভীর এবং কি এটা আধ্যাত্মিক বা সম্পূর্ণ মনের বিষয়। When two people love with all their heart and soul, they become one and their love never dies. যখন দুইজন দুইজনের আত্মা এক হয়ে যায় তখন এটাকে বলে সত্যিকারের ভালোবাসা, যেটা কখনোই মরে না। ওকে, তো ইম্পর্টেন্ট লাইন্স আমরা দেখবো পরবর্তী ভিডিওতে গুড মরো থেকে, যেটা আমরা কোটেশন হিসেবে ব্যবহার করতে পারবো। তো এখানে কিছু ইম্পর্টেন্ট লাইন আমরা দেখি। If our two loves be one, or though I love so alike that none do slack, none can die. If truly love each other equally, our love will never end. অর্থাৎ এখানে ব্যালেন্সের কথাটা বোঝা হয়েছে যে দুজন দুজনকে যখন সমানভাবে ভালোবাসবে তখন কি, তখন সেটাই হবে ট্রুলি লাভ, ভালো সত্যিকারের ভালোবাসা, এবং that will never be end, এটা কখনোই শেষ হবে না। ওকে, তো পরবর্তী ভিডিওতে আমরা দেখবো হচ্ছে কবিতার গুরুত্বপূর্ণ লাইন সম্পর্কে।